টিভি যদি আমি চাইতাম আমার রুমে কিন্তু রাখতাম হইতাম, কিন্তু আমি চিন্তা করে চাইলাম আপনারা যে পরিমাণ ছোট লোক, তার রুমে যদি টিভি রাখি, টিভি দেখার সুতায় আপনারা সারাদিন এসির বাতাস খাইবেন। ইয়ারলে টিভি থাকবো মাঝখানের রুমে, যার যখন দেখতে মন চাইবে হাতে টিভি দেখবো, ঠিক আছে নি?
একদম পারফেক্ট।
হ্যাঁ।
আরেকটা খুশির সংবাদ আছে তোর আমার আর পাশা বাইর লেই, আর দুঃখের সংবাদ আছে হাবু মিয়ার লেই।
kabila, সাদিয়ার কি বিয়ে ঠিক হয়ে গেছে?
আরেকবার যদি সাদিয়ার নাম যদি লস একদম কাতার পাড়ায় দিম তোরে, ফালতু কথাই কর।
কি বলো?
এসব স্বভাব চরিত্রের লাই তো আমার ওয়াশিং মেশিন হারাইতেছে, যাতে করে ঘরের মধ্যে কোনো বুয়া টুয়া যাতে না আসে। ওয়াশিং মেশিন আসতেছে বাসায়, কাপড় চাপড় যা আছে বেগুন আনতে ওয়াশিং মেশিন হবে। নো বুয়া, বুয়াকে কোনো স্থান আমগো ঘরে নাই। বুয়ারা খালি একবেলা আসবো, রান্না করে বুয়ারা চলে যাবো, শেষ।
আচ্ছা, ওই ওয়াশিং মেশিনে কি জাঙ্গা ধোয়া যাইব?
ভাইয়া কোনো জায়গা দেওয়া যেত না, ওয়াশিং মেশিনের পিছনে সতর্কতার মধ্যে লেয়া আছে নো জায়গা ওয়াশিং। আমনে জায়গা আপনারে দিতে হইব।
kabila, বুয়া এক বেলা আসলে তো হইবে না, দুই বেলা লাগবে।
দুই বেলা আসা দরকার কি? বুয়া এক বেলা আসবো, রান্না বাড়ি দিয়ে চলে যাবো। আরেক বেলা তুই বুয়া আসিস না, তুই রানবি।
আল্লাহ একটা বেহায়া বেটা।
আচ্ছা, আন্টি এত কিছু পাঠাইতেছে, আন্টিরে কয় একটা ছোটখাটো দেখা ফ্রিজ পাঠাইতে। কতদিন বেটা ঠান্ডা পানি খাই না।
মানে কোনো শোকন নাই আপনাকে। আপনাকে আত্মা এটা কি সিটি কর্পোরেশনের ড্রেন নি? হ্যাঁ, মানে পুরাটা জীবন ফাওয়ার উপর কাটিয়ে গেলেন, আপনারা কি ফা পেলে খাই এলেন কেন?
They are from same family, স্বভাব চরিত্র তো একই রকম দুই ভাইয়ের, দেখো না।
ভাই এই করে লাভ না। আর আমার যদি আমি যদি কেউ ফ্রিজ পাঠাইতে, আর আম্মা আর মানা করতো না, আর আম্মা ফ্রিজও পাঠাইবো, কোনো সমস্যা নেই ভাইয়া। আম্মারে বলুন ফ্রিজ পাঠাই দিব।
ঠিক আছে, লাগবো না ফ্রিজ, আমি নর্মাল পানি খাবো।
হ্যাঁ আমরা নর্মাল পানি খাইয়েন, আর আমরা ঠান্ডা পানি খাইও।
এসো, তোদের পরীক্ষা শেষ হবে কবে?
কে মগর পরীক্ষা কবে শেষ হবে এটা দিয়ে তুমি কি করবা?
হ্যাঁ, পরীক্ষা শেষ হলে নোয়াখালী যাবো বেড়াইতে।
কে তোমারে কি কাবিলায় দাওয়াত দেছে?
না, মরে তো মোরা পায় দাওয়াত দেশে।
আপাকে আর আম্মা তোর খালা লাগা, আর একবার যদি আপা ডাকস
এবার কি করতে আসো?
মুইও একটা মারি
মারিয়া লাইবি।
এবারা মুই তা কাবিলার বাসায় যাবো না, মুই যাবো মোরা আপার বাসায়।
নোয়াখালী তোর লাই নো এন্ট্রি নোয়াখালী। আমরা যাই তোমার খালি ছবি হারাইম, আস্তাই তোর বেড়াই আস্তাই তো ভাইয়া। এরম কি লাই আপনারা ভাইয়া? হ্যাঁ এই বুড়া কালে না করেন কোনো কিছু, না করেন বিয়া, না করেন কি, মানে আতাইল্লা বেতাল্লা জীবন আপনাকে।
ফুল ফ্যামিলি মনে এরকম।
মানে কে রো আপনাকে চেহারা সার না এক একজনের। হ্যাঁ
মানে এক হাজার টাকার সালামি দিয়া তুই বহু কিছু কয়া যাইতেছিস kabila.
হ্যাঁ তো দি দেন টেয়া, টেয়া দি দেন, দিতেন না তো।
ফেরত দিয়ে দেন, দিয়ে দেন, মরে দিয়ে দেন, দেন।
হ্যাঁ ঠিক আছে, আমার বই গা হরি শোনান কিয়া লেখছে P S I love you.
দেয়া জিনিস ফেরত হয় না, যা।
P S মানে কি এখন কিয়া?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।